আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়ার্ড একটি কোনো ইংলিশ শব্দ না, বাংলাও কোনো শব্দ না, এটি একটি আরবি শব্দ। কি শব্দ? এই আরবি শব্দটা লিখতে আট হরফ লাগে। কয় হরফ? উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ সাধক আল্লামা শাহ ওয়ালিউল্লাহ দেহলভী সাহেব রহিমাহুল্লাহ, উনি ওনার একটি কিতাবে লিখেছেন, কোনো বান্দা বান্দি যদি রেজায় মাওলা আল্লাহ তাআলার রাজি খুশির উদ্দেশ্যে দিল থেকে মহাব্বত নিয়ে আল্লাহ তাআলার প্রশংসা স্বরূপ যদি দিল থেকে একবার আলহামদুলিল্লাহ বলে, আপনারা বলেন আল্লাহ তাআলা বেহেশত বানাইছেন কয়টা? বেহেশত কয়টা? আটটা। আর এই আরবি হরফ আলহামদুলিল্লাহর মধ্যে হরফ কয়টা? উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ সাধক শাহ ওলিউল্লাহ দেহলভী সাহেব রহিমুল্লাহ বলেছেন, কোন বান্দা যদি রেজায় মাওলা আল্লাহ তাআলা রাজি খুশির উদ্দেশ্যে একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য বেহেশতের আট দরজাই খুলে দেয়। আরো আস্তে বলেন, আমরা তো।